হুমায়ুনের শেরশাহ মারে, এরপরে ইসারে কারে, এইভাবে কোবাকুবি করতে করতে ওরা নদীগুলো জরিপ সাধারণত ব্রিটিশ কোন দিক দিয়ে হামলাটা করলে আমি ওদেরকে ঘায়েল করতে পারি, তাই তারা বাঁচে নিছে। এই সেই নদী সম্পদগুলো রক্ষা করার জন্য আমাদের কোরআনে আল্লাহ আল্লাহ কি বলছেন, আমরা ঘরে কি করব, আজকে সেই মেসেজটা আমরা এখান থেকে সওদা করে নেব ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ শানু সূরা মুলকের 30 নম্বর আয়াতে তো করে ধমকায়। 114 সূরার ভিতরে একটা সূরার নাম মুলক। সূরা মুলক, মুলক মানে স্টেট, মুলক মানে দেশ। আমরা তো দেশ নিয়ে কথা কইলে আমাদেরকে বলবি আমরা রাজনীতি করি, রাজনীতি তুই কর, আমাদের করার দরকার নেই। সূরা মুলকে আল্লাহ একটা ধমক দিছে পানি লইয়া। আল্লাহ আল্লাহ জানো ভারতীয় উপমহাদেশের মুসলমানদেরকে যেভাবে ধমকাইছে, পানি দিয়া স্বাধীনতা চলে যাবে বান্দা, পানি সম্পদ হেফাজত করো। এখনো বাংলার জমিনের স্বাধীনতা পানি দিয়ে চলে যাওয়ার সম্ভাবনা, টেকনাফ দিয়া, তারপরে নৌবহর দিয়া, আল্লাহ আল্লাহ শানু সব জানে, কথা ঠিক কিনা? এইভাবে বন্যাতে যত ক্ষয়ক্ষতি হয় পানির মাধ্যমে হয়। প্রতিবেশী রাষ্ট্রগুলো পানিগুলো আমাদের আটকাইয়া রাখে, এ পানির মাধ্যমে তামাম জগৎ এই পৃথিবী ঘুরতেছে। আল্লাহ জাল্লাহ শানু 30 নম্বর আয়াতে কয়, কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরা ওয়া মায়াতিকুম বিমাইন মাইন। ও আমার বান্দা, মাচ্চালার বান্দারা, নোয়াখালী সফরের বান্দারা, মেলার বান্দারা, নগরের বান্দারা, তোমরা কি খেয়াল করছো আমি যদি পানিটা লেয়ারটা নিচে নিয়ে যাও, কে তোমাদের জন্য সুপেয় শীতল পানি দিয়া পান করাইয়া কলিজা ঠান্ডা করবে? এই পানির রাজত্ব আমি আল্লাহর হাতে, পারবে না, কেউ পারবে না। পানির মালিক কে? আল্লাহকে একটু হাত উঠে দেওয়া কি? পানির মালিক কে? এ পর্যন্ত পৃথিবীর কোন রাজা বাদশা পানি লইতে পাইতেছে না। পানি লেয়ার নিচে নিমুখা দেখি তোর কম্প্রেসি পানিটা উপরে আনে। পানি নিয়ে কে ধমকায়? আল্লাহ, আল্লাহু আকবার। এইভাবে পানি নিয়ে 229টা আয়াত। কয়টা আয়াত? পাওয়ার একটু বাড়াও না।
আর জানাটা আমার লাইন টাইন সব ছিঁড়ি ফিরি আলা, দোকানদাররা দোকানদারি করতে পারে না, লাইন সব শর্ট হয়ে গেছে বাইরে।
কর্তৃপক্ষ বিষয়ে ব্যবসা লাইন করে দিচ্ছে।
আর লোক।
আছে তো লোকটা ধাক্কায়।
নষ্ট কি এমনি হয়েছে? এটা কোরআনের বিরোধিতা। যারা পাওয়ার চেয়ে বেশি লাইন জোর করে চালাইতেছে, এদের ব্যবসা আল্লাহ বরকত দিত না। যেভাবে অটোওয়ালার কোনো নসিবে বরকত নাই, কিনলে নাই অটোওয়ালার আবার রাগ হইস না। 18 টাকা 50 পয়সার কারণ তুই হাসটিয়া দিয়ে কিনি, তুই আঙ্গরে শেষ করছে। কত লাখ লোক অ্যাক্সিডেন্ট করছ, যেগুলো পত্রিকাতে আসে না। যে কি অ্যাক্সিডেন্ট শেষ তো আড্ডি গুড্ডি ভাঙি চলবা বলে হুজুর খেললেন যে আঙ্গর লাগে। আমরা 40 বছর রোডে চলিয়ে তো রোড শিখতেছি না। রোডে একটা ইউনিভার্সিটি, তোর লাইসেন্স নাই, কিচ্ছু নাই, নম্বর একটা তুই কিস্তিতে বসে একটা লই বসাবে বলি তুই অটো চালাস, তোর উপরে 5 আগস্ট আইব একদিন, আমি আফসারী বলে গেলাম, তোর উপরে 5 আগস্ট আইব। একটা গ্রামে 5-6 অটো রাখস না, না দলে দলে কিনে এলেছি ব্যাগে, খালি শুধু রুম ভরে দিতে আছে। সরকার বাহাদুর এগুলো খেয়াল না করলে আমার জাতি ধ্বংস হয়ে যাবে। কিছু লোক অটো চালা, কিছু লোক কৃষি কাজ করে, কিছু লোক খামারিতে কাজ করে, কিছু লোক বদলা দেয়। বদলা পাওয়া যায় না, ওই 1500 টাকা দিয়ে বদলা পাই না, কারণ বদলা দিলে মিস্ত্রির কথা শোনা লাগে, কন্ট্রাক্টরের কথা শোনা লাগে, মালিকের কথা শোনা লাগে। আর অটো চালালে তো হেতে রাজা, এতে ডেলাই বর না, ডেলাই বর, এতে ডেলাই ভরি দেয়। এদের লাকসাম নাঙ্গলকোট রোডে তো উঠতে পড়লেন কয়েকদিন বাসার পর বুড়িমার কথা মনে পড়ে গেছে, বুড়িরে তো লইলাম না। 3 মাস পর্যন্ত বেঁচে যাওয়ার পর আবার মাছ ছড়াতে আসছে। আসিয়া চিন্তা করলো, আল্লাহ দেখি বুড়িমাটা আছে কিনা। দেখে যে ফরিদের বাড়ি দিক দিয়া তার আর বেড়া নারাস্তানি, মনে হয় যেন প্রাণের একটা স্পন্দন দেখা যাচ্ছে, রাস্তাঘাট কিছুই নাই। তার আর বেড়া নারাস্তানি। আসমানিদের দেখতে যদি তোমরা সবে চাও, রহিমদ্দিন ছোট্ট বাড়ি রসুলপুরে যাও রে, নোয়াখালীর জনগণ তোমরা রাখিও স্মরণ রে, নোয়াখালীর জনগণ তোমরা রাখিও স্মরণ। কষ্ট নি কেন? বাড়ি তো নয় পাখির বাসা, বেন্না পাতার চানি। কিরে কথা কস না কেন? অন্ত ক্লাস ফোরে নামিয়েছে, আলোচনার বিষয়বস্তু কঠিন, অন্ত ফোরের কবিতা শুরু করছি, কথা কয় না এতে পিক আপ দে। বাড়ি তো নয় পাখির বাসা, ভেন্না পাতার চানি, একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পানি ওরে, মাছছড়ার জনগণ তোমরা রাখিও স্মরণ রে, মাছছড়ার জনগণ তোমরা রাখিও স্মরণ।
এই সুন্দর সুন্দর কবিতাগুলো আমরা আবার সেট আপ দিব। ওই মালয়নে তো 16টা বছর যা করছে শিক্ষানীতিটারে, এই মেয়েটা শিক্ষানীতিটারে গজব করিতেছে সোজা কথা। সে যত আউলে রেখেছে, গিরা লাগাইছে যা, গিরে এডি করতে আরো 500 বছর লাগবে। একদল তো পাগল হয়ে গেছে ক্ষমতা যাইবার লাগে। ডক্টর ইউনূসের পাই কাজে লাগাইলি না, এখন উনি নির্বাচনটা দিয়ে কোন রকম সে দেবা কে যে বাঁচি দিতে যা। জাহাঙ্গীর বুঝবি বুঝবি 6টা মাস সারা দেশ খান তোর দৃশ্যটা আল্লাহ দেখাইবার করে। অন্ত আঙ্গ কথা বিশ্বের মতো মনে করস। পরে কবি রে আফসারি ভাই তো আমার আব্বা আম্মা তো প্রিয়, বুঝলাম না। হাঁদা আরো রাজনীতিবিদরা হাঁদা সড়ক করিয়ে লেবে জাহাঙ্গীর। ওই আগের 16 বছরকে কিন্তু হচ্ছে ডান্ডা সড়ক করিয়ে লেছে, তুই দিশও পাইতি না জাহাঙ্গীর। এটা জাহাঙ্গীর কাল্পনিক নাম, জাহাঙ্গীর নামে কেউ মনে কষ্ট না নেওয়ার জন্য ট্রাইব্যুনাল থেকে অর্ডিন্যান্স জারি করা গেল। লাফাইসটা চিনলেন না ডক্টর ইউনূস কি করবো, কেউ শুনে না ওনার কথা। উনি শুধু দোয়া করতেছে ফেব্রুয়ারি কবে আসবো, তখন তোদের রং আমরা জানালা খুলি খুলি চাই কে ভাই রে ভাই শান্তির এত বোধ কম পারলেছিল। গরু একটারে জবা করি আর একটারে আন্দাজ বান্ধি রেখেছি, কষাই এটারে খালাই টালাই কি করবো, ইজ্ঞার জবা করবো। সুয়ারি গাছের লগে লটকে বান্ধাইছে, এর ইজ্ঞা গলা টালা দি দি সুয়ারি হাতা খায়, হকিনা লতা খায়, বেবি স্ট্যান্ডে চাঁদা খায়, এমনি এমনি খায়। গরু ইজ্ঞা চিন্তা করতেছে না দে আরো তো কত কোন আরো জবা করবো। আরে জাহাঙ্গীর তোর অবস্থা আরো কত ভয়াবহ হইব, তুই শুধু বাইর কথাটা কাপড়ের আসল দিয়ে বান্ধি রাখ, রাগ হচ্ছে। তোর অবস্থা কত ভয়াবহ, সেগুলো তো দাইছে, তুই তো দাইবারও বিষয় নাই। তুই নাগরিকত্ব লইতে তো 3-4 কোটি টাকা লাগবে, আপনার তো মাল হিগুন কামাচ্ছ। আল্লাহর রাস্তে আল্লাহর দিকে চায়, কোরআনের দিকে ফিরিয়া আমিন কর। এই শিক্ষানীতির সুন্দর সুন্দর কবিতাগুলো আবার সেট আপ হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমার দেশের শিক্ষানীতিটা তুমি কোরআনের রঙে, লোকসাহিত্যের রঙে তুমি রাঙাইয়া দাও। দেখো না, নূহ আলাইহিস সালাম দক্ষিণ পাড়ায় আসিয়া দেখে তারা বেড়ায় মানুষ ছানি একটা মানুষের স্পন্দন দেখা যায়। বুড়িমা আটার রুটি খোলা দিতে আছে আস্তে আস্তে। সালাম দিল, আসসালামু আলাইকুম, বাড়িতে কেউ আছেন কিনা বুড়িমা? বুড়িমা সিগন্যাল দিয়ে আসি বাবা। ও নূহ, আল্লাহর নবী আপনি এসেছেন আমাকে জাহাজে উঠানোর জন্য।
নূহ আলাইহিস সালাম কেঁদে কেঁদে বললেন, মা আপনি কি কিছু দেখেন নাই দুনিয়াতে? পানি টানি কিছু দেখেন নাই? না আল্লাহ নবী, আমি কিছুই দেখি নাই। নূহ আলাইহিস সালাম মোবাইলটা টান দিয়ে মোবাইল করে বারে এলাই রে, তখন তো মোবাইল নাই, মোবাইল ছাড়াই তারা আল্লাহর সাথে যোগাযোগ রাখেন। বারে এলাহি ঘটনা কেমনে খেলাইছো রে বারে এলাই। আল্লাহ আল্লাহ শাহানু মেসেঞ্জারে কল দিয়া, অডিও ভাবে কল দিয়া কন, হরি তোমার এই সিগন্যাল মিস করতে পারে, তুমি ভুলে যেতে পারো আমার বান্দিকে, এই মহাপ্লাবনে আমার বান্দিকে আমি ভুলি নাই, রহমতের ফেরেশতা দিয়ে তার বাড়িটা আমি রক্ষা করেছি, তার জানমাল সব সেভ করেছি। তাহলে পানির টর্নেডো থেকে বাঁচানোর জন্য কে যথেষ্ট? জলে স্থলে বনে জঙ্গলে যেখানে মুসিবতে পড়বেন, সকল ধরনের মহামারী আযাব গজব থেকে আল্লাহ আল্লাহ শাহানু ইচ্ছে করলে আমাদেরকে সেভ করতে পারে। তাহলে নৌকার প্রযুক্তি, জাহাজের প্রযুক্তি কে, প্রযুক্তিবিদ কে? এই মহাগ্রন্থ আল কোরআন মানুষদেরকে অনেকগুলো মেসেজ দিছে, 23টা আয়াত নিয়ে বলার সুযোগ পাইলাম না। এরপরে আসেন প্রণালী। প্রণালী কাকে বলে আমি বলবো, এটা নিয়ে দুইটা আয়াত আছে। মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। এরপরে আসেন মারজান নিয়ে দুইটা আয়াত আছে। প্রবাল মুক্তাদানা, ক্ষুদ্র রঙিন এক প্রকার সামুদ্রিক মাছ, প্রবাল মাছ। কান্না হুন্নাল ইয়াকুত ওয়াল মারজান। উপকূল, এই যে আপনারা সদর থানা উপকূলীয় এলাকা, সমুদ্রের বেলাভূমি সাহেল, এটা নিয়ে মহাগ্রন্থ আল কোরআন সূরা তাহার 39 নম্বর আয়াতে বলছে, আনেকজি ফি ফিত তাবুত ফাকজি ফি ফিল ইয়াম্মে ফালিউলকিহিল ইয়াম্মু বিসাহিল। ও মুসার আম্মা, আপনি আপনার সন্তানকে, আমার নবী মুসাকে সাগরে ভাসাইয়া দেন। সাগরে ভাসতে ভাসতে শত শত কিলোমিটার, হাজার হাজার কিলোমিটার যায় সিন্ধুক বাসক নোয়াখালী উপকূলীয় এলাকা আসবে। আমি আল্লাহ প্ল্যান করে রেখেছি সিন্ধুকটা যা এই রাজা ফেরাউনের তারপরে ঘাটলাতে লেকে আসবে, হাতির ঝিল লেক, বাট্টা লেকে আসবে। এই লেক থেকে আমি তারে টানিয়া সাগর থেকে টানিয়া ডাইরেক্ট রাজপ্রাসাদে ঢুকাইয়া দেব। নূহ আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামকে যদি এভাবে ওনার আম্মা বিক্রি করে দিত, বনি ইসরায়েলের সন্তান হিসেবে জানিয়ে ওনারা জবাই করে দিত। আল্লাহ তাআলার শান টার্গেট হচ্ছে তারপরে নদীতে বাসাইয়া দাও, মেলামারি ফালাইয়া দাও। বন্যা সব সময় বন্যা হয় না, বন্যা অনেক সময় রিজিক নিয়ে আসে, বারাকা নিয়ে আসে, পলিমাটি নিয়ে আসে, বন্যার বরকতে দেশ উন্নত হয়ে যায়।
আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য বন্যা আসে, টর্নেডো আসে, ঢাকার বিষাক্ত বাতাসগুলো শেষ করার জন্য, এ ভালো ভালো বাতাসগুলোর জন্য আল্লাহ প্রত্যেকটা মাসে সিগন্যাল দিয়া দেয়। কারণ শিশুরা, ছোট্ট সোনামণিরা, পশু পাখিরা নিরাপদ বাতাস পাবে না, রিফাইনিং বাতাস পাবে না। এগুলা নিট এন্ড ক্লিন করার জন্য আল্লাহ জাল্লাহ শানের সার্কুলেশন ব্যবস্থা। কি লীলা খেলাটা, যদি কথাগুলো সময় দিয়ে বলতে পারতাম। নদী শাসন, বাংলাদেশ সরকার যে নদী শাসন করে, এই শাসন নিয়ে আল্লাহ আল্লাহ শানের নদী শাসন নিয়ে 16টা আয়াত নাযিল করছে। ওয়াসাখখারাল লাইলা ওয়াসাখখারা লাকুমুল লাইলা ওয়ান নাহারা ওয়াশ শামসা ওয়াল কামারা ওয়ান নুজুমু মুসাখখারাতুন বিআমরিহি ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াকিলুন। এ রাত্র দিন সব কিছু তার কন্ট্রোলে। রাত্র দিন কিভাবে হয়? সূর্য যখন ওইদিকে অস্তমিত হয়, রাত আসে, এটার পিছনে কি আসে? চাঁদ। দুইটার মধ্যে আকর্ষণে মেঘনা নদীতে এখানে জোয়ার বাটা আসে, ইলিশ মাছ দরস। খেলা কোথায় খেলতেছে আল্লাহ, দেখা যায় না। আহ্নিক গতি এবং বার্ষিক গতির ফলে জোয়ার বাটা হয়, সাহেলে সমুদ্র এই স্রোত প্রবাহমান হয়, কারেন্ট তৈরি হয়। কারেন্ট ঘটনা ঘটায় কে? আর তুই বলে নদী শাসন করস, নদীতে টোল লস, টোল মজুসের দিকে তুই টোল লস। আল্লাহ গাড়া গাড়া তোর রংটা চায়, ও ওই চলে, তাহলে চাঁদাবাজি চলে। হ্যাঁ, এক একটা গাড়ি ফেরিতে ঢুকবে 500 টাকা চাঁদা, চাঁদা দেবেন ও বাবা, কিলে যাইতে 1300 দিকে লাভ, আমাদের 150 টাকা, চুপ। এত গাড়ি সিরিয়াল গেছে, সিরিয়াল 5 জায়গা চাঁদা দিলে তারপর গাড়ি হযরত ফেরি শরীফে ওঠে। আল্লাহ এই নি তোর নদী শাসন পল্টন আলাই, তুই বলার মানুষটির কাঁধের ভিতরে হাঁটা করায় করায় ইডি বেসন। নদী শাসন করি আমি আল্লাহ। কে কে? আকল আকল তোরে মার দিব আমি অন ধরে এনে রাইফেলের মতো হাত সোজা কর। কে? সুন্দর করে আল্লাহর মহব্বত দেখো আল্লাহ। নদী শাসন নিয়ে আয়াত কয়টা? 16টা। কয়টা? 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 জীবনে আরে ওয়াজ সত্যি করে আইরে তো করে হাম দিছি, আমার খোদবাড়া লই যা, খোদবাড়া লই যা। এই খোদবাড়াতে এমন এলেম দিয়া দিছি, একটা খতিব শত বছর বর্ণনা করে শেষ করতে পারবে না। কোরআনে কারিমের সুন্নাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই জিনিসগুলা, টেকনোলজি গুলো আমি এখানে ঢুকাইছি। আমার প্রবাসী ভাইদের কাছে আমি সাহায্য চাই, দুই হাতে সাহায্য চাই আল্লাহর কোরআনের জন্য। আমার এই খুতবাটা আপনারা মসজিদে গিফট করেন। একটা গ্রামে পাখা দিছেন, এসি দিছেন, এটি নষ্ট হয়ে যাইব। অন্তত একটা গ্রামে 5টা মসজিদ থাকলে আর 5টা মসজিদে আপনি আমার খুতবাটা দেন, আমার লিখুনিটা বাঁচাইয়া রাখেন। আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আপনাদের কাছে সাহায্য চাইতেছি।
একটা গব্বা 2000 টাকা। আমার শুধু 01720538581 এই নম্বরে মেসেজটা দিয়ে দিলে হোয়াটসঅ্যাপে আমি অনলাইনে আপনার বাড়িতে পৌঁছাইয়া দিব। আল্লাহর ওয়াস্তে সাহায্য চাইতে আছি। অনলাইনে ডলার এন্ডোর্স করে যখন বেশি, ফেসবুকে টিয়া খায় যত ডলার বেচা কিনা হয় দুগা তিন আল্লাহ আমরা ফেসবুকও বেশি কিনা। আমি আবারও প্রবাসীদেরকে বলছি 01720538581 এই হোয়াটসঅ্যাপে আপনি শুধু ঠিকানা লেখেন, পুরো ইউনিয়নে দান করেন না ভাই। এরকম ব্যতিক্রম ধর্মী খুতবা তো পাওয়া মুশকিল। আমি তো 20 বছর গবেষণা করে এটা প্রেজেন্ট করছি। এই কোগা পাতা লিখতে আমার 20 বছর সময় লাগছে। আবার বোঝেন মাল কিভাবে ঢুকেছি, সুবহানাল্লাহ। কইছি বলে এটা 18 মাসে ওয়াজটা শুধু আজকে টপিকসটা শেষ করা যাবে না, টরে টক করে না মারিয়ে ওই আয়াত 16 বাতি অজ্ঞা মারি দিয়ে নত শেষ মাস যাইতে পারতাম না। এরপরে তো হজরে যাব আগে জীবনের মধ্যে দেখছে তুমি বাঘ, তোমার দরকার নাই ওয়াজিয়ান না। ওয়াজিয়ান এমন ফজরের আগে আগে 10 কোটি লোকে শুনে ফেলবে টেলিভিশন থেকে। আমিন কও। মাইছড়াবাসীরা আল্লাহ কবুল করছে, তাদের বরকতেই আজকে চ্যানেল গুলা ওয়াজটা পৌঁছাই দিতেছে আল্লাহর বাণী। কানাডা, যুক্তরাষ্ট্র, America, France, Italy, Dubai, Saudi Arab, মানে মাহফিল শেষ হইবার সাথে সাথে ওয়াজিগান সেখান থেকে তারা থাকবে। সুবহানাল্লাহ কও। সোয়াব ফরিদে আরো আরো আয়োজকেরা হাইবনি, মহিলারা হাইবনি, এত কথা কয় না। তুই এনে বই থেকে সোয়াবিগান হাইবিনি, তো তুই মুতে দরে কা, তুই মুতে দরে কা। আমি 4 ঘন্টা গাড়ি চালাই, সোজা হইতে পারতেছি না ওয়াজ করিয়ে, হাত তো মুতেও ধরে না, খানাটাও খাই না। এই কারা কারা উঠবি আতুটা অনেক দাবি হয়ে যেত, বেলা হুজুর আয় উঠে যাই না, উঠেছি হাতে ঠিক আছে উঠে যাবো। ঘরে যে উঠবি সোজা ক্যামেরার সামনে ভাইরাল করিয়ে লই, তুই শারমিনের জামাই, যেটা উঠবে ওইটা কার জামাই? শারমিনের জামাই শনাক্ত করো। এবার আসেন আল্লাহু আকবার, মনকষ্ট ইনি গণ মনকষ্ট নিওরা বন্যা বাত নিয়ে, বন্যা নিয়ে একটা আয়াত আছে, বাত নিয়ে সায়েলাল আরেমে আরেম জাতিরে বাত। এই যে ভবানীগঞ্জ মিয়ার বেড়ি, আল্লাহু আকবার, এই মিয়ার বেড়িতে ওয়াপদা বেড়ি বান দিছে। এটা মহাগ্রন্থ আল কোরআন থেকে টেকনোলজি আল্লাহ মানুষের শিখাইছে। সূরা সাবার 16 নম্বর আয়াত। তাহলে বোঝা গেল ত্রাণ পুনর্বাসন নদী কি নদী ও নদীপথ, সড়ক ও জনপথ মন্ত্রণালয় লই মহাগ্রন্থ আল কোরআনে আছে। অনেক বুড়িয়ে বুড়িয়ে দাঁড়িয়ে টাই নাই, গাল ভাঙি গেছে। তো কোরআনের সাথে রাজনীতির কোন সম্পর্ক দেখছি 38টা মন্ত্রণালয় আমি ভাগ করে দিছি, শত শত আয়াত। এটা তো নয়াতে বলে দিছি এসব ওয়াজ কত আর কই কোনদিন কোবাল আস তোরা মারিয়ে আস এলে কই রে নবীহাত সমুদ্র সৈকত লই আল্লাহ শাহানু এই এখানে একটা আয়াত হচ্ছে হুয়াল্লাযী ইউসাইয়িরুকুম ফিল বাররি ওয়াল বাহরি। গতকালকে যে কক্সবাজার বিমানবন্দর আন্তর্জাতিক বিমান বন্দর হয়ে গেছে, তো সারা পৃথিবীর মানুষ আইব আল্লাহ সমুদ্র সাইবার লাইনি। আরো ঘটনা ঘটাইব হাসতালা হোটেলের, হাসতালা 802 নম্বর হোটেলে কিতা কিতা করিব অনায় তো জানি না বলে স্পা সেন্টারও আর গেছে মেসেজ করে ব্যাটারে পেরিয়ে মেসেজ করে। এটি দেখছিলাম আমি থাইল্যান্ডে না কতবার ডলাইতাম গেছি, আজ আর বউ যেন মাথাটা মেসেজ করে লাগবে, লিখতে লিখতে শরীর আর ভালো লাগে না। আজ যে গাড়ি তো নামিয়ে ওখানে গেছি ওদের মেসেজ করে আর মেসেজ করে একবার পুরো থাইল্যান্ড আমার দরকার আছিল, তুই তো যেমনি টিব ভালো লাগে না। বলছি আরো তো তিনটে ক্লাসমেট আনি দেওয়া না, তিনটা বিয়ে করিয়ে লেনে আবু তো আপনার বাইলে আইনি ও লাগছে কিভাবে হতিনেরা এক হতিনেরা ইচ্ছে আবু তো আবার ঠিকই আছে। বড় হতিনের দিয়ন হিজ্ঞারে করণে সাবিকুন নাহারে করণে অন্তজ্ঞা চলে ও চলে এক চলবি তো। ওনার ক্লাসমেট যদি বিমানবালা বিয়ে বইতো স্যার, আমার প্রিয় বোনের যদি স্বামী না থাকে তারে অফার দিতে পারে, সে একজন ইসলামিক স্কলার। আর তো কোনো নিউজ নাই বুঝছি, শুধু ঘুরি গাড়ি ঘুরি গাড়ি ঘুরি গাড়ি ঘুরি গাড়ি এড়িয়ে মারতে আছে, ঠাসা বিয়ে করি এলা দুনিয়ার কাম হয়ে যায়। কয়খান ডর কয়খান যে ডর বেরিয়েতে লাগাইছে তো রে ভাই সাহেব, কয়খান কয়খান গুম যায় কবার তার দিকে টার্গেট নিয়েছি মানুষ হয় না। কয়খান মাইর খান মাইর খেতে যাবে না। চিন্তা করেন, আমি তো মনে করি কাজী ইব্রাহিম সাহেব, কামালউদ্দিন জাফরি সাহেব, আবু তোহা আদনান সাহেব আমাদের থেকে পয়েন্ট আগাইয়ে আছে। আল্লাহ তাদের রিজিকে বরকত দেয়। আল্লাহ আবু তোহা আদনান ভাইকে আপনি হেফাজত করেন, তার মাধ্যমে মানুষ কোরআনের কথা শুনতে চায়, আপনি তার যোগ্যতা বাড়াইয়ে দেন। ঠাসায় নিউজ করো কই আল্লাহ আপনি সব কিছুর মালিক, তারে আরো সম্মান করেন। আমিন কও। এভাবে যদি আফসারি ভাই সিস্টেম করি গেল মাগো আল্লাহ, এই কথা আমি ক্যামেরা তো ডিলিট করি আর বাড়িতে লই যাই, কারণ I N Noakhali তো ওয়াজ করি যাইবার আগে আগে আমার বাসা চাই এলাকা আপনি তার এডি কর। এই জন্য আল্লাহ কিছু কিছু ওয়াজ আমি ডিলিট করি যাই, কি করবো অনলাইনে আসে বিপদে। এ আতুরা আবু তো আদনান আল্লাহ তো আকর আল্লাহ আবু তো আদনান ভাইকে দেখায় দেন, যোগ্যতা বাড়ায় দেন।
মিজানুর রহমান আল আজহারি ভাইকে যোগ্যতা বাড়াইয়া দেন, আমির হামজা ভাইকে যোগ্যতা বাড়াইয়া দেন, এনায়েতুল্লাহ আব্বাসী ভাইকে যোগ্যতা বাড়াইয়া দেন। তারপরে আমার কি তাহেরি ভাই, আমার তাহেরি ভাইকে কোরআনের জন্য কবুল করেন। আল্লাহ তাকে এলহাম করে দেন শিরক বেদাতের লাথি মারি উনি সিরাতাল মুস্তাকিমের দিকে চলে গেছেন। এই সমস্ত কিছু সুন্দর কণ্ঠ আল্লাহ আমার খুব দরকার আমাদের মার্কেটে। আল্লাহ আরো আরো অনেক মানুষ ভালো ওয়াজ করে কিন্তু বুঝতে পারতেছে না, অনিচ্ছা সত্ত্বে শিরকি ওয়াজ করে, কিন্তু আসলে দিল ভালো, মনও ভালো, আমলও ভালো, বুঝতে পারতেছে না। তাদের এই প্রিমিয়ামটা ব্যাক গিয়ার লাগাইয়া মদিনার রাস্তার দিকে নিয়ে আসে। আরো জোরে গাবড়া। যারা যারা দাঁড়িয়ে আল্লাহর কাজ করে আল্লাহ তা করে আপনার নিরাপত্তা বেষ্টনী দিয়ে রাখেন। বিয়া করছে আপনি সাইরান হুকুম রেখেছে, সাইরান করছে আপনার পার্টি করে, অসুবিধা কি? মিডিয়া এরকম খাজ্জা গা আল্লাহ, মিডিয়ারা আপনি দমন করেন, আর কোনো খবর পায় না মিডিয়া ভাই। রাশেদ ভাই শুধু মিডিয়া কে বিয়া কোয়ান করছে, আয় আর বলে একটা কইলাম ও মিডিয়া কি করছে, একটা মিডিয়া কি খেতে করছে, তো এইভাবে তো মিডিয়া লয় হ্যাঁ মিডিয়া তারা চাইও না। আবু তো আপনার ভাই সাইবার টাইমে I উড়ি চাইও না, টিকটক ভিডিও চাইও না, কাটা কাটা ভিডিও কোনো অবস্থা চাইবেন না। আগে মিডিয়ার ভিতরে কিছু আছে কাটা কাটা মারে, আজকের ওয়াজ তো শুধু ইয়ার মারে দিব। এই আবু তো আপনার ভাই কি কইছে দেখেন, এগুলো সে না কম হয়ে আমার ওই ভিডিও সাইবার লাগে ভিডিও বাড়াবেন। আমি আমার ওয়াইফের কইলাম হলো তো কি হয়েছে আবু তো আপনার ভাই বউ এডি করি করি কিচ্ছু হইতো না, মনে থাকলে থাকবো, ধৈর্য ধরে থাকবো, ইসলাম করে না মৌলানা লইছে। এই তো মিডিয়া কিতে করবো না, কিচ্ছু করতে হইতো যারা আল্লাহ উড়াইবো মিডিয়া কিছু করতে হইব না। নবীগণের 38টা গালি দিছে, গালি দিয়ে কিছু করতে হচ্ছে কি? নবীরা রেসালাতের মর্যাদায় বলিস, আমি হুজুর করে কানি চাইবো, সিঁড়ি চাইবো, বাইক করতে না মস্কি দেখবো। আর বলি সাইদি সাহেবের মারি, নাজামি সাহেবের মারি কিতে করছে, কিচ্ছু করতে পারবে না, তারা বাঁচি গেছে। তখন যেগুন হাতে করে মারি বাঁচি রয়েছে, কতবার মৃত্যু কামনা করে। একজনে কইছে না, আর আম্মা এখন মাইজি আড়া হোক এক দেশ, তোমরা যেভাবে মানুষের কষ্ট দিছে, একজনের 40টা মামলা ভরে দিছ, 40টা মামলা মাইজ দিয়ে যেতে গেলে তো 3 মাস লাগে। তার পরিবারের ছোট আর দায় দেশ হয়েছে, ফরিদ হলাই গিয়া বাইতে আর করে কয়েকদিন আর ভাই কয়েকদিন মাকসুদ ভাই ভাই দেশে দেশে আনে, অত সাথে ভাত খাইতে পারত না গরিব মানুষ। তোমরা যেভাবে মানুষকে পরিবার থেকে বিচ্ছিন্ন করছো, আল্লাহ আল্লাহ শাহানু তোমাদের মৃত্যুর আগেও এমনকি তোমাদের কবরও একসাথ করে কিনা সন্দেহ। আল্লাহ তোমাদের কবরও একসাথ করবে না। আল্লাহ তুমি আমার দরখাস্তটা কবুল করো। আল্লাহ আমাদের কলিজা সিদ্ধ করে দিছো তো, আমাদের আইকন গুলো তোমরা লই গেছো গা আমাদের বুক থেকে। দেলোয়ার হোসেন সাইদি সাহেবের লই যাওয়ার মানে আগে কলিজা শেষ করিয়ে গেছে। নেজামি সাহেবের যেদিন লটকাইছো সেদিন আমার লটকে কত আগে মারিয়ে গেছো। আমরা মৃত মানুষ কথা বলতেছি, আমরা মরে গেছি কত আগে, কথা ঠিক কিনা?
আলেমদেরকে, পীর মাশায়েখদেরকে, তাবলীগের দিনের ভাইদেরকে, কাউমি মাদ্রাসার আমার কলিজার টুকরা আলেমদেরকে, সকল দপ্তরের আলেমদেরকে কষ্ট দিও না, ক্রিটিসাইজ করিও না, নিচ্ছিন্ন করে দিবে আল্লাহ। কষ্ট হয় এই নবীহার নিয়ে আন্তর্জাতিক।